My father told me I was timid child. At school they said I had no style. I was dreaming to be those cool kids, but I kind of fucked up my whole teenage life.
So guys, good afternoon and welcome back to my YouTube channel Sanjoy On Wheels. আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে প্রায় 3 মাস পর আমি একটা রাইডে বেরোতে পেরেছি। তার পেছনে কারণ কিন্তু অনেক রয়েছে, কারণ নিয়ে পরে আলোচনা করা হবে। তো এখন আপাতত একটু রাইডটাকে উপভোগ করি, কারণ তোমরা জানো যে আমি লাস্ট যেটা রাইডে গেছিলাম সেটা কিন্তু জানুয়ারিতে ছিল, যখন পুরুলিয়া গেছিলাম। আর এটা হচ্ছে এপ্রিল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ভাবো 3 মাস। তো যাই হোক, এখন রয়েছি 3A bus stand. যারা বেহালা ঠাকুরপুকুর দিকে থাকো তারা চেনো, এটা হচ্ছে 3A bus stand মোড়। আর আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়। আমরা ডায়মন্ড হারবারের নাম সবাই শুনেছি, দেখাবো ডায়মন্ড হারবারের কাছাকাছি নতুন একটা জায়গা, আমাদের অবশ্যই ভালো লাগবে। মানে শান্ত নিরিবিলি পরিবেশ যদি চাও তো তোমরা যেতে পারো। তো জায়গার নামটা আমি তোমাদের ওখানে গিয়েই বলবো, আপাতত চলো তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর জায়গাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই মুহূর্তে এখন চলে এসেছি আমতলা, আর আমতলার সিগন্যালটা সামনেই দেখতে পাচ্ছ। তো এই জায়গাটার রাস্তাটা একটু এরকম উঁচু নিচু হয়, আর আজকে যেহেতু সানডে সেই জন্য জ্যাম নেই। তো বন্ধু, এখন আমরা শিরাকল থেকে ডান দিকে ঢুকে গেছি। ভিডিওগুলোকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক পছন্দ করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা কথা আমি যেটা বলতে চাই যে অনেকে কিন্তু তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো তোমাদেরকে বলবো যে যারা যারা ভিডিও দেখছো, আমার ভিডিও যাদের ভালো লাগছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বন্ধু দেখো, এটা হচ্ছে কপাটহাট মোড়। তোমরা এদিক দিয়ে সোজা আসবে, এসে এখানটা দিয়ে এইভাবে ঢুকবে, ঢুকেই প্রথম এই যে দেখবে ডান দিকে একটা গলি আছে, এটা দিয়ে ঢুকে যাবে।
ও কেমন লাগছে জায়গাটা শুধু তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর রাস্তার দুপাশ দিয়ে গাছের সারি, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই রাস্তাটা কিন্তু এরকমই কিন্তু অনেকটা অবধি গেছে। কিন্তু আমি যতদূর ম্যাপে দেখেছিলাম যে হ্যাঁ এরকম কিছুটা এরকম লোকবসতি এরিয়ার পরে কিন্তু আবার জঙ্গল এরিয়া আছে, এটা কিন্তু আমি দেখেছিলাম। তো বন্ধু আমি এখন যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা কিন্তু আমি আগে কোনোদিনও যাইনি, মানে এটা বলতে পারো পুরোপুরি আমার কাছে অচেনা, অজানা। তো দেখা যাক রাস্তাটা কোথায় যাচ্ছে। বাপরে, রাস্তাটা দেখো কতটা নিচু। ওকে ওকে, এটা রাস্তা। তো এখান থেকে নদীর পাড়ে যাওয়া যায়। বন্ধু দেখো জায়গাটা দেখো, শুধু চারিদিকটা দেখো, পুরো গ্রাম। তো এখন অলরেডি বাজে 5:30, অন্ধকার হয়ে যাবে হবে করছে। আর যেহেতু জায়গাটা আমার অচেনা, চিনি না, এখান থেকে রাস্তাটাও খুঁজতে হবে, তাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে চলো একটু সামনের দিকে এগিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধু, এখন চলে এসেছি একটা নদীর পাড়ে, দেখতে পাচ্ছ একদম নদীর ধারে বসে আছি। আর এদিকে চারিদিকে প্রচুর লোকজন বসে আছে নদীর পাড়ে। আর দূরে দেখতে পাচ্ছ একটা জাহাজ, এদিকে আরও অনেক জাহাজ দাঁড়িয়ে আছে। তো এখন একটুখানি এই নদীর পাড়ে বসে একটু নদীর পাড়ের হাওয়া খেয়ে তারপর এখান থেকে উঠে বাড়ির দিকে যাব। বন্ধু, নদীর পাড় থেকে বেরিয়ে যাচ্ছি এবারে, কারণ অলরেডি 6টা বাজে। আমি চাইছি যে অন্ধকার হওয়ার আগে মেন রোডটায় উঠে যেতে। পাশ দিয়ে বয়ে চলেছে নদী, দেখতে পাচ্ছ জাহাজ রয়েছে একটা। দারুণ লাগছে কিন্তু। লাভলি রাস্তা, লাভলি রাস্তা। তো বন্ধু, আজকের এই ছোট্ট vlogটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন জায়গায়। জানি অনেক দিন মাঝখানে গ্যাপ হয়ে গেছিলো, এরপর থেকে চেষ্টা করব যাতে একটু কন্টিনিউ ভিডিও দেওয়া যায়। তোমরা সাপোর্ট করো, পাশে থেকে যেরকম সবসময় আছো এরকমভাবেই পাশে থেকো, সাপোর্ট করে যেও। চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী vlog-এ। ততক্ষণের জন্য ride safe and enjoy your life.